তোমাদের অনেক ধন্যবাদ। জ্যাক দাদা, দারুণ আপনি গান করলেন,
হ্যালো,
খুব ভালো লাগলো। আপনি কি একা গান বাজনা করেন না সঙ্গে কেউ থাকে?
হ্যালো,
আছে। কে আছে বলুন তো? আমার বান্ধবী আছে। কি বলেন, বাঁধাকপি আছে? না, বলেছে বান্ধবী। হ্যাঁ, ফুলকপি? আরে না, বলেছে বান্ধবী আছে দুজন। ও, দুটো বাঁধাকপি? আমাকে একটা দেবেন, আপনি একটা নেবেন। আরে বাঁধাকপি নয়, বলেছি বান্ধবী, মানে আমার সঙ্গে দুটি মহিলা আছে। দুজন মহিলা? হ্যাঁ। ঠিক আছে, তাহলে কেন দাঁড়িয়ে আছেন? তাদের পাঠিয়ে দেন। আপনি বসুন, আমি এখনই পাঠিয়ে দিচ্ছি। ঠিক আছে, আমি এখানেই আছি।
মন কাদালি আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসি আমি সবই হারালি। মন কাদালি আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসি আমি সবই হারালি। ও তোর ভালোবাসায় কেন এত ছল রে? ও তুই পাগল করিলি, ও তুই পাগল করিলি। মন কাদালি আমার হিয়া জ্বালালি, তোকে ভালোবাসি আমি সবই হারালি। ও তোর ভালোবাসায় কেন এত ছল রে? ও তুই পাগল করিলি, ও তুই পাগল করিলি।
ওরে বাবা রে! আপনারা বসে যান, অনেক লোক আসছে, আমি দেখতে পাচ্ছি, আপনারা বসে যান। মা অন্নপূর্ণা পূজা উপলক্ষে কমিটি পুতুল নাচ নিয়ে এসেছে আপনাদের জন্য, যাতে সবাই গ্রামের লোক দেখতে পারে, বাইরের লোকও দেখতে পারে। সেই জন্য এনেছে নদিয়ার মা শীতলা পুতুল নাচ। এই মা শীতলা পুতুল নাচ আপনার এই এলাকায় অনেক জায়গায় আমরা পুতুল নাচ করেছি। প্রথমেই মা শীতলা দেবী পুতুল নাচকে ডাকে, তাই আমরা এইদিকে আসি। যাই হোক, আপনারা সুস্থভাবে দেখবেন, ভালো লাগবে। লোক প্রচুর আসছে, আরো আসবে, যাতে সবাই দেখতে পায়। আপনারা বসে যান, আসনে না দাঁড়িয়ে, আসন দেওয়া হয়ে গেছে, বসুন। যাক, কার সঙ্গে একসাথে হলো আমাকে একবার দেখতে হবে। একবার দেখবো আমি, দেখি।
মন ময়না আজও বোঝে না, বোঝাই কেমনে? তুমি ছাড়া তুমি ছাড়া কে আছে ফাঁকা জীবনে? মনে ময়না আজ বোঝে না, বোঝাই কেমনে? তুমি ছাড়া
ওরে বাবা, কি সুন্দর দেখতে রে, ঝকমকা ঝকমকা।